Hello guys, good morning, welcome back to my channel Tapan vlog.
Bankura জেলায় খাতড়ার সাইডে এসেছি।
আমাদের কাছে ব্র্যান্ড লোড করতে এসেছি। তো এইদিকে সূর্যটাও দেখছি উল্টো দিকে উল্টো দিকে লাগছে কেমন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি একবার মিলের কাছে। ওই দেখো, এই জায়গাটা হচ্ছে রায়পুর, ওই বাঁ দিকে দিয়ে এটা রায়পুরের হাসপাতাল মোড়। চলো আমার গাড়ি এইদিকে লোড হচ্ছে, এই রাস্তা দিয়ে যাবো। সাইডেই নদী আছে। এটা হচ্ছে মিলে ঢোকার রাস্তা, এইটা হচ্ছে মিলের এরিয়া। ওই ভিতর দিকে আমার গাড়িটা লোড হচ্ছে। ও আমার গাড়ি লোড হচ্ছে, লোড হচ্ছে। এবার আমি মিলের চারি সাইডে একটু ঘুরে নিই, কোথায় কি আছে একটু দেখে নিই গা। তো মিলের ঢোকার প্রথমেই সবকার দেখতে পাবো আমরা মন্দির একটা। গাইস দেখতে পাচ্ছ, মিলে ঢোকার প্রথমেই আমরা দেখতে পাবো যে বিশ্বকর্মা, বাবা বিশ্বকর্মার মন্দির এটা। এটা দিয়ে দিকটা কুকুর আছে কই, আমাকে দেখতে পেলে ঘু ঘু করছে। এই দেখো গাইস, ওই একটা দেখলে পাগলা গারদে ভরা আছে। আর এই একটা দেখো শান্ত কুকুর এটা। মিলের আর একটু ভেতরেই দেখতে পাবো যে আমরা গোয়াল আছে গরুর। এই দেখো, এই হচ্ছে মিলেরই সব গরুগুলো, ওই দিয়ে সব দেখাশোনা করে এটা, ওই ব্যক্তি দেখাশোনা করে। মালগুলো সব স্টকে রাখা আছে। তবে পেছন দিকটা দেখি গিয়ে আবার কি আছে। তো মিলের একটা আম গাছে কত মুকুল হয়েছে একবার দেখো, মুকুলে পুরো ভরে গেছে গাছটা। চলো মন্দিরের পেছন দিয়ে দেখি গা কি কি আছে। এই মিলেরই সব হাঁস, এগুলো এই হাঁস পোষা আছে। চলো এই দিকটা হচ্ছে সবজির বাগানটা দেখি গা। তো এই মিলেতে যে কতগুলো যে মটর লাগানো আছে তার ঠিক নাই, প্রচুর মটর লাগানো আছে, যেখানে সেখানে দেখি মটর আর মটর। চলো এবার সবজির বাগান দিয়ে যাই দেখি। সবজির বাগানে চলে এসেছি। তো গাইস বাগানে ঢোকার সবকার প্রথমে আমাদের আমাদের দেখা হয়ে যাবে এই সিমের সাথে। দেখো সিম হয়েছে। আর এই দিকটাই হচ্ছে বাঁধাকপি ফুলকপির গাছ এগুলো। তো বাঁধাকপি হয়েছিল, তুলে নিয়েছে। না আমার নতুন করে ধরেছে, এই দেখো বাঁধাকপি নতুন করে ধরছে। ফুলের সৌন্দর্যই পুরো ভরে গেছে। এই যে ছাদনি গাছের ফুল মনে হয় এটা।
এই একটা মোটর, ওই দেখো ওই সামনে আছে দুটো মোটর বসানো, আর এইদিকে একটা মোটর আছে। আম গাছ, কাঁঠাল গাছ, সব রকমের গাছ আছে। এই দিকটায় টমেটো আছে, এদিকটা আলু লাগিয়েছে। করি আছে কলা গাছ, কলা এখনো ধরে নাই, তো কলা গাছও অনেক লাগিয়ে আছে। গাইস দেখতে পেলে আমি লরি লোড করতে এসে পুরো মিলটা একটু চত্বরটা ঘুরে নিলাম, মিলের সাইডটা, মিলে কি কি আছে না আছে একবার দেখিয়ে দিলাম। চলো দেখি আর কি কি দেখতে পাই। এই সামনেখানটা মিলের ভেতরে আমার গাড়িতে লোড হচ্ছে। আমার খালাসিকে মাল গুনতি করা ডিউটি দিয়েছি, বসে বসে মাল গুনছে এখানে। দেখো আমার মাল আপাতত হাফ লোড হয়ে গেছে গাড়িতে। দেখো লোড আমার শেষের দিকে, আর একটুখানি বাকি আছে, লাস্ট ছুলিটা হইলেই হয়ে যাবে।
গাইস দেখো তিরপল দড়ি বাঁধতে বাঁধতে পুরো হাঁপিয়ে গেছি আমি। তো এখন আপাতত দেখো আমার গাড়ি তিরপল দড়ি বাঁধা হয়ে গেছে, আর আমার খালাসি কেবিন সাফ করছে, দিয়ে আবার চান করতে যাবো।
গাড়ি তিরপল দড়ি বেঁধে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে ভেতরে আমার খালাসি আছে, কেবিন সাফ করছে, ঝাড়াঝুড়ি করছে।
যাবো নদীতে চান করতে যাবো, নদীতে এখানে একটা নদী আছে পাশে, নদীতে চান করতে যাবো দুজনে মিলে। চান ফান করে খাওয়া দাওয়া করে একবারে বেরোবো।
আমরা চান করতে যাবার প্রথমেই দেখলাম একটা চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে, একটা লেবার পায়ে কামড়ে দিয়েছে। তো সাপটাকে খোঁজা হচ্ছে এখন। তো এই সাপটা দেখো মানুষের পায়ে কামড়ে দিয়েছে, তো কামড়ে দিয়ে এই পিলারের ভেতরে কেমন ঢুকে আছে, পুরো একবারে নর্মাল, ওর নিজস্ব পালানোর ক্ষমতাও নাই, এমনভাবে আর কি শুয়ে আছে। তো সাপটাকে বার করলো, ডাক্তারের কাছে নিয়ে যাবে। দেখো ডাক্তারের কাছে নিয়ে যাবে সাপটাকে বলে বার করলো। তো সাপটা একদম পুরো নর্মাল হয়ে শুয়ে আছে, মানে নিজস্ব কোনো ক্ষমতাই নাই। এই সাপটাকে বার করলো, বার করে এবার ডাক্তারের কাছে নিয়ে যাবে। মিলের মালিকও আছে, অনেক লেবারও আছে। দেখো সাপটা কেমন ঝিমিয়ে আছে, আর কি জিভ বার করছে ফসফস করে।
দে একটা ছবি তুলে দে তো, দাঁড়া ও ডাক্তারকে দেখাই।
প্রচুর রেগে আছে সাপটা। তো গাইস দেখো এই সাপটা আমাদের মিলের একজনকে কামড়ে দিয়েছে। দেখো এই চন্দ্রবড়া সাপ। ওরে বাপরে কেমন হাঁ করছে,
এই খেজুর গাছ মাছ এগুলো
দেখো সাপটা কেমন হাঁ করছে। ওটা সিধা করো, সিধা করো।
দেখো ভাই সাপটা কেমন
বাচ্চা
কেমন ঢেকে আছে সাপটা। রঞ্জিত ভাই গাড়ি ধোয়া মোছা করে চকচকে করে দিয়েছে, জল ফল দিল। এবার আমরা চান করতে যাবো নদীতে। চলো নদীতে চান করে একবারে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। কালকে তো সাবমার্শালে চান করলাম, আজকে নদীতে। চলো আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে দু ভাইয়ে নদীতে চান করার দিকে রওনা দিয়ে দিয়েছি। গাড়ি নিলে ভরা আছে নদীর রাস্তা, নদীতে নামছি আমরা। এই নদী চলে এসেছি, নদী ওই দেখো সামনে নদী আছে। আমরা যাচ্ছি দেখো নদীতে চান করতে। পারে পারে ওই দেখো দূরে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমরা টপকে যাব। তো গাইস দেখো আমরা নদীতে চান করতে চলে এসেছি। নদীর জায়গাটা একবার দেখো, এই দেখো আমার হেল্পার। নদীর ভিউজটা একবার দেখো কেমন লাগছে। আমরা এবার চান করতে নামবো। কত বালি দেখো নদীর সাইডে। তো অনেকদিন বাদ এই নদীতে চান করতে এলাম। গাইস এই হচ্ছে সেই নদী, নদীটার নাম হচ্ছে যে কাঁসাই নদী
বা কংসাবতী নদী। নদীটার চারিপাশে বেনা, বালি, জল, চারিদিকটাই নদীর সাইডে আছে। তো নদীর তীরে আমরা আছি, তো এত সুন্দর লাগছে নদীর আবহাওয়াটা। তো নদীতে অনেকদিন পর চান করতে আসলাম। এই দেখো আমার খালাসি চান করতে লেগেছে।
বাচ্চা বাচ্চা ছেলেগুলো কত সুন্দর আনন্দ করছে দেখো। ওই দেখো এখানে ছেলেগুলো দেখো। তো এইখানটা করে কেমন ভোল মারছে একবার দেখে নাও ছেলেগুলো। ওই দেখো কেমন আনন্দ দেখো শুধু, ওই দেখো। তুই ভোল মারবি নাকি? মারবি তো মার মার।
এত সুন্দর একটা মারলাম, তোমরা একটু ভিডিও লাইক দিচ্ছ।
চান করতে নামছি, দেখি কেমন কি ঠান্ডা লাগে। দেখো নদীর জল দেখো, বহুদিন বাদ নদীতে চান করতে এসেছি। তো দেখো না। তো গাইস আমাদের চান করা হয়ে গেছে। এই দেখো এই নদী ছেড়ে দিয়ে চললাম আবার লরির কাছে। চলো এবার আমরা যাবো বর্ধমান যাবো, গাড়ি ছাড়বো এবার। আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। ওই আমার হেল্পারও রেডি হয়ে গেছে, এবার আমিও আবার গাড়ি ছাড়িয়ে দিয়েছি।
আমরা এখন জয়পুরের জঙ্গল পেরোচ্ছি। জয়পুরের জঙ্গলে হাতি, হরিণ যখন তখন বন্য প্রাণী বেরিয়ে যেতে পারে, ওই জন্য সেফটিভাবে আমরা গাড়ি চালাচ্ছি আস্তে আস্তে।